গাইস, এখানে আমরা একটা ফুলের বাগান করার চিন্তা ভাবনা করছিলাম। তো এত অল্প সময়ের ভিতরে এই জায়গাটায় জংলা হয়ে যায় যে এখানে বাগান করা আসলে সম্ভব হচ্ছে না। তারপর এখানে ওই যে জাংলা, আমার আম্মু এখানে জাংলা দিচ্ছে, যেটাকে আমরা গ্রামের ভাষায় জাংলা বলি। জাংলা মানে এখানে ওই ইয়ে গাছটা লাগানো হয়েছে, এটা কি গাছ?
দেখতে পাচ্ছেন কুমড়ো গাছ,
এটা কুমড়ো গাছ লাগানো হয়েছে। এই গাছটা এখানে মূলত দেওয়া হবে। তো ভাবলাম যে এর পাশে কিছু ফুল গাছ লাগিয়ে দিই। এই গাছটা, এই ফুল গাছটার নাম কি? হুম, তো দেখেন এভাবে টাইম ফুলগুলো লাগানো হয়েছে।
টাইম ফুল।
এটা মূলত ইউটিউব দেখে দেখে আমরা লাগাইছি। তো এটা ফুল ফুটলে কিন্তু খুবই চমৎকার একটা লুক হবে আশা করতেছি, অনেক সৌন্দর্য হবে। তো এখানে আরও দেওয়া হবে, মানে এই পাশটায়, এই পাশটায় কিন্তু পুরোটা দিয়ে দিব। হ্যাঁ, তো এরকম বোতল খুঁজতেছি আমরা, এই বোতলগুলো আসলে পাওয়া যায় না, ওই টোকাই রাইসা এই বোতলগুলো নিয়ে নেয় বাসার আশেপাশে। তো আশপাশে যদি কারো কাছে এরকম বোতল থাকে আপনারা পাঠিয়ে দিতে পারেন,
বা আপনারাও করতে পারেন।
বা আপনারাও এরকম নিজের বাসায় বা যাদের ছাদ আছে বা করিডোর আছে বা আপনার ব্যালকনি আছে, সে সমস্ত জায়গায় কিন্তু করতে পারেন। খুব একটা পরিশ্রম করতে হয় না, অল্প অল্প একটু পানি দিলে কিন্তু এগুলো হয়ে যায়। তো এটা এই মাত্র লাগানো হয়েছে এটা, হ্যাঁ, আর ওই তিনটা কয়েকদিন আগে লাগানো হয়েছে।
হুম,
একটু দেখেন এগুলো কিন্তু হয়ে গেছে, এই গাছগুলো কিন্তু হয়ে গেছে। বোধ করি যে দশ বারো দিন বা এক সপ্তাহের ভিতরে কিন্তু এগুলোতে ফুল ফুটে যাবে। তো এভাবে বাড়ির আঙিনা কিন্তু সৌন্দর্য করা যায়। তো আমার এখানে মূলত জঙ্গলে ভরা, তার একটা কারণ হচ্ছে অল্প কয়েকদিনে কিন্তু এখানে জঙ্গল হয়ে যায়। তো এদিকে বেশ কিছু গাছ লাগানোর চেষ্টা করেছি। আরে, তো এদিকটা একটা পেঁপে গাছ লাগাইছি, যে পেঁপে গাছটাতে মূলত ফুল কিন্তু ধরছে, আপনাদেরকে দেখাই। এই দেখুন, লক্ষ্য করুন, ফুল কিন্তু আইসা পড়ছে। তার মানে খুব তাড়াতাড়ি কিন্তু এখানে পেঁপে আসবে বলে আমরা মানে ধারণা করতেছি। তো এখানে গাছপালা আসলে তেমনভাবে হয় না, শুধু জঙ্গল হয়। আর এই জঙ্গলগুলো পরিষ্কার রাখতে হয়, তা নাহলে কিন্তু এখানে প্রচুর পরিমাণে সাপ অত্যাচার করে। আর এই দিকটায় একটু লক্ষ্য করুন, এখানে কিন্তু একটা লিচু গাছ আছে। এই গাছের লিচু কিন্তু খাওয়া যায় না, এখানে এত সুস্বাদু লিচু, যে সুস্বাদু লিচুগুলো মূলত ইঁদুররা খেয়ে ফেলে। দেখেন এদিকে দেখাই, একদম ছোট ছোট লিচুগুলো এখন ধরছে, যেই লিচুগুলো মূলত ইঁদুরে খেয়ে ফেলে। তো বানর বা বাদরে খেলে কিন্তু সেগুলোকে তাড়ানো যায়, কিন্তু ইঁদুরে খেলে সেখানে আসলে ওই কি বলে যে আপনি যতই প্রোটেকশন দেন না কেন, সেই প্রোটেকশনে কিন্তু কোনো কাজ হয় না। এই হচ্ছে গাছ মিনি বিড়াল, দেখেন আনন্দে ঘুমাইতেছে। ওয়াও, মিনু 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 মিনু।
আমার ছেলে এদিকে তাকাও, হাই বলো। হাই, চোখ মুখ উল্টাই দিছে। তো রঙ্গন ফুল গাছের নিচে মিনি মূলত শুয়ে আছে, দেখতে ভালোই লাগতেছে। ফুল গাছটা অনেক সুন্দর, খুব চমৎকার, লাল টকটকে। তো এদিকে আরো কয়েকটা গাছ আছে, যেমন এটা একটা লিচু গাছ। এই লিচু গাছটা এখনো লিচু হয় নাই। আর এই গাছটার লিচু মূলত গত বছর কয়েকটা খাইছিলাম, কিন্তু এই বছর এখনো ভূত করতেছি যে ভালোই হবে, দেখা যাক। আচ্ছা, এদিক দিয়ে কিছু ফুল গাছ লাগানো হয়েছে, যেমন একটা গাছে কিন্তু ফুল ফুটছে। এটা কি গাছ? হুম, কি গাছ বলো?
তুমি বলো।
আমি এগুলোর নামটা একটু কম জানি, জানি না। কি? ও, এটা বেলি ফুল গাছ। দেখুন এই ফুলগুলো কিন্তু খুবই ঘ্রাণ দেয়। আর এটা কি টগর ফুল না?
ঝুমকো জবা,
ও, ঝুমকো জবা। এটা কবিতা পড়ছিলাম ছোটকালে। ওয়াও, সেই সুন্দর তো।
ঝুমকো জবা কানের দুল, এরকম একটা হলুদ
কানের দোলের মতোই তো লাগে, সেই তো। ওয়াও, এত সুন্দর করে দেখিনি কখনো, আসলে সুন্দর গাছ। দেখুন ঝুমকো জবা কানের দুল, মানে এটা কানের দুলই মনে হয় যে নতুন বউরে কানের দুল পরার একটা যেরকম হয় সেরকম না, ভালোই লাগতেছে।
আসলে আনকমন।
এ হচ্ছে ঝুমকো জবা ফুল। আর এদিক দিয়ে আরো কিছু গাছ আছে। এটা হচ্ছে মরিচ গাছ, এটা একটু নুয়ে গেছে।
এটা এটার নাম জানি না কি গাছ, কি জানি বলছিল।
আচ্ছা, এটা এটা কি গাছ? এটা যেটা
এটা ডালিয়া ফুল।
ডালিয়া ফুল, এগুলো হয় নাই। এই গাছগুলো সবগুলো কিন্তু মোটামুটি হওয়ার কাছাকাছি। এই গাছটা আমার কাছে অছাম লাগে, অছাম। এই গাছটা অছাম লাগে, কালারটা একদম খুবই চমৎকার। আর পাশাপাশি এখানে কিন্তু আমরা দেখতেছি যে এটা কি গাছ? হুম, এটা এটা এটা
কোনটা? এটা কচু,
কচু গাছ, এই কালার কেটা।
মানে একটা ধরনের একটা ভালো লাগে।
হুম, তো এই দিক দিয়ে আরো গাছ লাগানো হয়েছে। মূলত এটা হচ্ছে আপনাদের ভাবি বা আমার বউর কৃতিত্ব। ও অবসর সময়ে স্টার জলসা, স্টার প্লাস এগুলো না দেখে মূলত হচ্ছে গাছ প্রিয়, গাছ ভালোবাসে। তো এই জায়গাটা আগে কিন্তু এরকম ছিল না।
এটা জবা বেলি ই, এটা এটা কি জানি জবা ফুল গাছ।
কি গাছ এটা? জবা ফুল গাছ। তো ইদানিং আমরা এখানে চিন্তা ভাবনা করছি যে একটা বাগান করব। এটা গেট ফুল না?
হ্যাঁ,
এটা হচ্ছে গেট ফুল। আর এই পাশেরটা কি?
তবে
টগর। এই ফুলটা অনেক সুন্দর লাগে কিন্তু দেখতে, না? চমৎকার লাগে।